দাম করলে দশ হাজার লোক নিয়ে এসে বসব যাই হোক তারা বলছেন আমাদের সরকার ক্লিয়ারেন্স দিয়েছে আপনার সঙ্গে কথা বলার জন্য বা ভয় পেয়েছে যাই হোক হবে ইতিমধ্যে বর্ডার এলাকায় ব্যাপক বিক্ষোভ হয়েছে আমরা আজকে এখানে জানতে এসেছিলাম দীপুচন্দ্র দাসের অপরাধ কি দেখাতে পারেনি বলতে পারেনি দীপুচন্দ্র দাস ফেসবুক তো দূরের কথা হোয়াটসঅ্যাপ তো দূরের কথা আড়াইশো টাকার ছোট মোবাইল ব্যবহার করত সম্পূর্ণভাবে ধর্মীয় স্লোগান নিয়ে বাংলাদেশকে হিন্দু শূন্য করার জন্য তাকে মেরেছে এবং পুলিশের হেফাজত থেকে ওই জেহাদি জঙ্গিদের হাতে তুলে দেওয়া হয়েছে আদমরা করে পুড়িয়ে দিয়েছে ওনারা বললেন দশজনকে অ্যারেস্ট করে আমাদের মহারাজরা বলেছেন তাহলে বেল পেয়ে যাবেন আমাদের এই যে প্রভুর মহারাজ ছিলেন বলেছেন বেল পেয়ে যাবেন ওনারা বললেন বিচার না হওয়া পর্যন্ত বেল পাবেন না আপনাদের দ্বিতীয় আমরা বলেছি মৃত্যুর কোন ক্ষতিপূরণ হয় না আপনারা ক্ষতিপূরণ কি করছেন না রাষ্ট্র দায়িত্ব নিয়েছেন ওনার পরিবারে আমরা কি দায়িত্ব নিয়েছেন পাবলিকলি জানান আমাদের নাইবা জানাবেন আমরা পরিষ্কার বলেছি যেটা বন্ধ হবে কবে বন্ধ হবে কবে হিন্দু নির্যাতন বন্ধ কবে হবে প্রভুরা বলেছেন চিন্ময় প্রভুকে কোন অপরাধে দু বছর লিখেছেন দেড় বছর উত্তর ওনাদের লিমিটেশন আছে ডেপুটি হাইকমিশনার কতটা উত্তর দেবে তবুও অনেকগুলো কথায় উত্তর দিতে পারেননি সাধু সমাজ যারা আমার সঙ্গে ছিলেন আজকে তারাও অত্যন্ত ব্যথিত কণ্ঠে বলেছেন যে এটা বন্ধ না হলে আমরা আমি উদাহরণ দিয়েছি গাজাতে যে লড়াই ইসরায়েল করছে কেন ইহুদিদের বাঁচানোর জন্য ইরান সহ ইসলামিক কান্ট্রি প্যালেস্টাইনকে সাহায্য করছে কেন যেহেতু প্যালেস্টাইন ইসলামিক কান্ট্রি এটা ধর্মীয় কারণে আমি প্রশ্ন করেছি বাংলাদেশ সরকারকে যে আগের প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ রোহিঙ্গা মুসলমানদের কক্সবাজারে থাকতে দিয়েছিলেন কেন মুসলমান বলে তাহলে ওপারে হিন্দু আছে তারা মার খাবে পুড়িয়ে দেবেন যুবক ছেলেগুলোকে এইটুকুটুকু বাচ্চা তরতাজা সুন্দর সুন্দর যুবক ছেলে তাদেরকে পুড়িয়ে মারবেন আর এপারের একশো কোটি হিন্দু বসে বসে দেখবে এই জিনিস হতে পারে না হতে পারে না আমি আপনাকে বললাম খালা মমতা যত প্রাচীর করে পুলিশ করে রাখুক ব্যবস্থা যদি না নেয় নতুন বছরে এই সবগুলোকে তুলে ফেলে দেব যেমন যুব ভারতীতে মেসির দিন যুবকদের ইয়াং জেনারেশনে তারা দেখেছে রাজীব কুমাররা ছুটে পালিয়েছে আমরা এখানে দেখিয়ে দেব বলে গেলাম আর আজকে এক হাজার সাধু এসেছেন তিনশো নাগা সন্ন্যাসী গঙ্গাসাগরে পাঁচ লাখ সাধু যাবেন গঙ্গাসাগরে স্নান করে ফেরার পরে আমি সব সাধুকে বাবুঘাট থেকে তাদেরকে পথ দেখিয়ে এখানে নিয়ে আসবো কলকাতা পুলিশের কত ক্ষমতা আছে মনোজ বর্মার ওই দিন দেখা হবে